হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি মায়াপুর শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরনিতাইয়ের মন্দিরে দর্শন করতে। দর্শন করতে এসেই দেখি এই ভাঙা খোলটি মহাপ্রভুর সামনে রয়েছে। তখনকার সময়ে এই ভাঙা খোলের অনেক গল্প রয়েছে। ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি যতটুকু জানি, যে এই খোলটি তখন বাজিয়ে মহাপ্রভু রাস্তায় রাস্তায় সঙ্গী সাথীদের এবং গৌর নিতাইকে নিয়ে নাম কীর্তন গাইতেন, মধুর নাম কীর্তন, যেটা এবং প্রচার করতেন, যেটা শুনে তখনকার দিনের মায়াপুর নবদ্বীপের অত্যাচারিত শাসক চাঁদ কাজী সহ্য করতে না পেরে, কানে শুনতে না পেরে রাস্তায় কেড়ে নিয়ে এই খোলটিকে ভেঙে দিয়েছিলেন। এটাই গল্প, এটাই সত্যি। তারপরেই চলে আসছি এই যে ভক্ত চাঁদ কাজীর সমাধিতে, যে সমাধিটা নিজে হাতে দিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এবং এটা ছিল সেই অত্যাচারিত শাসক চাঁদ কাজী, যিনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছিলেন, তারপরেও কেন সমাধি দেওয়া হয়েছিল? মুসলিমদের তো কবর দেওয়া হয়, সমাধি তো দেওয়া হয় না, কিন্তু সমাধি কেন হয়েছিল? যেহেতু মুসলিম ঘরের সন্তান হয়েও শ্রী চৈতন্যের চরণে নিজেকে সমর্পিত করেছিলেন, সঁপে দিয়েছিলেন, সন্ন্যাস গ্রহণ করেছিলেন, তার জন্যে এই সমাধি। আর এই যে গোলক চাপা গাছটা রয়েছে কবরের স্থানে, মানে সমাধির স্থানে, এই গোলক চাপার গাছটির বয়স হচ্ছে আজ থেকে, এই যে সামনে যে হোলি আসছে, দোল পূর্ণিমা আসলেই পাঁচশো চোদ্দো বছর বয়স হবে এই গাছটির। আর এই গাছটি মহাপ্রভু নিজে হাতে লাগিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে মহা চাঁদ কাজীকে যে তোমার বুকের ওপরে সারা জীবন বর্ষিত হবে এই ফুলের আর আমার আশীর্বাদ স্বরূপ। তাই এই গাছটা লাগানো হলো। যেহেতু মুসলিম হয়ে উনি ধর্ম গ্রহণ করেছিলেন। আর চাঁদ কাজী ছিলেন কৃষ্ণের মামা কংস, শ্রীকৃষ্ণের অভিশাপেই নাকি জন্মগ্রহণ করেছিলেন, চাঁদ কাজী রূপে জবানের ঘরে জন্ম হয়েছিল অভিশাপেই। তাই পরে চিনতে না পেরে যখন নিজেকে জানতে পারলেন, উপলব্ধি করতে পারলেন যে আমি স্বয়ং কংস এবং শ্রীকৃষ্ণের মামা এবং ভাগ্নের সম্পর্ক ছিল তখনকার সময়ে, এবং অত্যাচারিত এবং পাপের ফলেই এই অভিশাপ অভিশপ্ত চাঁদ কাজী একদিন জবানের ঘরে জন্ম হয়েছে এবং চাঁদ কাজী রূপে। তো তাই শ্রীকৃষ্ণ নিমাই রূপে জন্মগ্রহণ করেছিলেন। তখন ওই নিমাই সন্ন্যাসী নাকি চাঁদ কাজীকে উদ্ধার করেছিলেন। এটাই গল্প।